আপনি কি জানেন, আপনি যেটার জন্য এতদিন অপেক্ষা করছেন সেটাই হয়তো এখনই আপনার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন না, কারণ আপনার মন অতীত আর ভবিষ্যতের চিন্তায় বন্দী। আপনি হয়তো ভাবছেন সুখ আসবে কাল, শান্তি আসবে একদিন, কিন্তু সত্যিটা হলো সুখ কখনো ভবিষ্যতে আসে না, সেটা লুকিয়ে আছে এই মুহূর্তে, এই এখনে। আজ UDDOMER DAK আপনাকে শোনাবে এমন এক সত্যের গল্প যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। Eckhart Tolle লেখা the power of now বই থেকে আপনি শুনবেন কিভাবে বর্তমান মুহূর্তকে অনুভব করেই আপনি মুক্তি, শান্তি আর সাফল্যের দরজা খুলে দিতে পারেন। এখনই একটু থামুন, গভীরভাবে শ্বাস নিন আর শুনুন, কারণ আজ আপনি যা শুনবেন তা আপনাকে নিয়ে যাবে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী জায়গায়, এই এখনে। আপনি কি কখনো ভেবেছেন আমাদের জীবনের বেশিরভাগ কষ্ট কোথা থেকে আসে? উত্তরটা খুব সহজ, আমরা এখনকার মধ্যে থাকি না। আমরা হয় অতীতে হারিয়ে যাই, নয়তো ভবিষ্যতের চিন্তায় আটকে পড়ি। এই দুই জায়গার মাঝখানে যে জায়গাটা সবচেয়ে সত্য, সবচেয়ে শক্তিশালী, সেটাই হলো এখন, এই মুহূর্ত। Eckhart Tolle বলেন, মানুষ তার পুরো জীবনটাই অতীতের দুঃখ আর ভবিষ্যতের ভয় নিয়ে কাটিয়ে দেয়, অথচ বর্তমান মুহূর্তে শান্তি সবসময় উপস্থিত থাকে, কিন্তু আমরা সেটাকে অনুভব করতে পারি না, কারণ আমাদের মন কখনো চুপ থাকে না। একজন মানুষ আছে, নাম রায়ান। তার জীবন সফল, টাকা আছে, পরিবার আছে, কিন্তু মনটা সবসময় অস্থির। ঘুমাতে গেলেও মনে হয় কিছু একটা ঠিক নেই। একদিন সে একা বসে ভাবছিল, কেন আমি সুখী নই যখন আমার কাছে সবই আছে? ঠিক তখনই এক বন্ধুর দেওয়া বই the power of now তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। বইটির প্রথম লাইনেই লেখা ছিল, Stop looking for peace outside, it's already inside you. এই একটা বাক্য যেন তার মনের দরজায় হাতুড়ির মতো বাজল। রায়ান পড়তে শুরু করল, আর যত পড়তে লাগলো ততই তার ভেতরে একটা পরিবর্তন ঘটতে লাগলো। সে বুঝল তার সব কষ্টের মূল হলো চিন্তা। সে কখনো বর্তমানে ছিল না, সবসময় হয় গতকাল কি হলো অথবা আগামীকাল কি হবে তা নিয়ে চিন্তায় ডুবে থাকত। Eckhart Tolle বলেন, তোমার মন একটা টাইম মেশিনের মতো, যা তোমাকে বারবার অতীত বা ভবিষ্যতে টেনে নিয়ে যায়, কিন্তু জীবন কখনো সেখানে ঘটে না। জীবন ঘটে কেবল এখন, এই মুহূর্তে। রায়ান ছোট ছোট অনুশীলন শুরু করল। সকালে উঠে ফোন ধরত না, বরং জানালা খুলে বাতাসের ছোঁয়া অনুভব করত। খাওয়ার সময় খাবারের স্বাদ পুরো মনোযোগ দিয়ে বুঝত। কথা বলার সময় আর মনোযোগ অন্য কোথাও যেত না। প্রথম কয়েকদিন অদ্ভুত লাগছিল, কিন্তু ধীরে ধীরে সে বুঝল এই ছোট ছোট মনোযোগের মধ্যেই শান্তি লুকিয়ে আছে। একদিন তার অফিসে বড় একটা সমস্যা হলো। আগের মতো হলে সে ভয় আর রাগে ভেঙে পড়ত, কিন্তু এবার সে শুধু থামল, চোখ বন্ধ করল, একবার গভীরভাবে নিঃশ্বাস নিল। সে নিজের মনে বলল, এখন আমি এখানে আছি, এই মুহূর্তে, আর এই মুহূর্তই আমার শক্তি।
আশ্চর্যের ব্যাপার, সেই শান্ত অবস্থাতেই সে এমন এক সমাধান বের করল যা সবার চিন্তার বাইরে ছিল। তখনই সে বুঝল, Eckhart Tolle ঠিক বলেছেন, the present moment has power. When you surrender to it, life flows through you. মানুষ ভাবে শান্তি একটা জায়গা যেখানে পৌঁছতে হয়, কিন্তু বইটা শেখায় শান্তি একটা অবস্থা যা তুমি এখনই অনুভব করতে পারো। টোলে বলেন, the past has no power to stop you from being present now. অর্থাৎ অতীত যতই কষ্টের হোক না কেন, সেটা তোমার উপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারে না, যদি তুমি এখনকার মধ্যে পুরোপুরি বাঁচো। রায়ান বুঝল, প্রতিদিন সে নিজেকে অতীতের শৃঙ্খলে বেঁধে রাখত, কিন্তু এখন সে মুক্ত। এখন তার ভয় নেই, রাগ নেই, আছে কেবল এক গভীর সচেতনতা। সে বুঝেছে, মন যদি নদী হয়, তাহলে বর্তমান হলো তার শান্ত জল, যেখানে সব প্রতিচ্ছবি পরিষ্কার দেখা যায়। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা যেন তাকে শেখাচ্ছিল কিভাবে নিজের মনকে দেখা যায়। Eckhart Tolle বলেন, observe your mind as a silent witness. যখন তুমি নিজের চিন্তাগুলোকে কেবল দেখবে, বিচার করবে না, তখনই মন ধীরে ধীরে থেমে যাবে। আর যখন মন থেমে যায়, তখনই জীবনের সত্যিকারের শান্তি আসে। রায়ান এখন আর প্রতিটি দিনকে ভবিষ্যতের দিকে ঠেলে দেয় না। সে জানে আগামীকাল এখনও আসেনি আর গতকাল ফিরে আসবে না। সে বাঁচে এখন, এই একমাত্র বাস্তব মুহূর্তে। Eckhart Tolle-এর ভাষায়, you can always cope with the present moment, but you can never cope with the future. মানে তুমি এখনকার সঙ্গে সামলাতে পারো, কিন্তু ভবিষ্যৎ সামলাতে পারবে না, কারণ ভবিষ্যৎ এখনও নেই। তাই ভয় আসে কল্পনা থেকে, বাস্তবতা থেকে নয়। রায়ান বুঝে গেল, যখন তুমি বর্তমান মুহূর্তকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন জীবনের প্রতিটি চাপ হালকা হয়ে যায়, কারণ তুমি আর প্রতিরোধ করছো না, বরং জীবনকে প্রবাহিত হতে দিচ্ছ। একদিন সে তার বন্ধুকে বলল, আমি খেয়াল করেছি, আমি যত কম ভাবি তত বেশি অনুভব করি, আর যত বেশি অনুভব করি তত বেশি শান্তি পাই। এই কথাটা শুনে তার বন্ধু বলল, তুই তাহলে ভাবা বন্ধ করে দিয়েছিস? রায়ান হেসে বলল, না, আমি শুধু মনের বাইরে থেকেও ভাবতে শিখেছি। এটাই the power of now এর আসল শিক্ষা। যখন তুমি চিন্তার দাস না থেকে সচেতন দর্শক হয়ে ওঠো, তখনই শুরু হয় তোমার মুক্তি। তখন তুমি বুঝতে পারো, জীবনের সব উত্তর বাইরে নয়, সব কিছু তোমার ভেতরেই আছে, আর সেটার দরজা খুলে দেয় এই এখনের শক্তি। Eckhart Tolle শেষের দিকে বলেন, realize deeply that the present moment is all you ever have. Make the now the primary focus of your life. এই কথাটা শুনে রায়ান বুঝল, সুখ কোনো গন্তব্য নয়, এটা একটা মানসিক অবস্থা যা তুমি এখনই অনুভব করতে পারো, যদি মনকে একটু থামাও আর শ্বাস নিতে শেখো।
রায়ানের জীবনে ধীরে ধীরে এক নতুন পরিবর্তন আসছিল। সে এখন অনেক শান্ত, অনেক সচেতন। কিন্তু একদিন সকালে তার ভেতর হঠাৎ রাগ এসে গেল, কোনো বড় কারণ ছাড়াই। সে নিজেকে প্রশ্ন করল, আমি তো এখন শান্ত মানুষ, তবু এই রাগ এলো কেন?
তখনই তার মনে পড়ল Eckhart Tolle কথা, "You are not your emotions. Emotions are temporary visitors. Observe them and they will leave." সে থেমে গেল, কিছু না করে কেবল নিজের ভেতরের রাগটাকে দেখল, যেন বাইরে থেকে কেউ দেখছে। কয়েক মিনিটের মধ্যেই সেই রাগ মিলিয়ে গেল। সে বুঝল, আবেগগুলো আসলে ঢেউয়ের মতো, এগুলোকে প্রতিরোধ না করে শুধু পর্যবেক্ষণ করলেই শান্তি ফিরে আসে। Eckhart Tolle বলেন, আমাদের ভেতরে একটা অদৃশ্য শক্তি কাজ করে, যেটাকে তিনি নাম দিয়েছেন পেন বডি। এই পেন বডি আসলে অতীতের কষ্ট, যা এখনও শরীর আর মনে জমে আছে। যখন আমরা রাগ করি, হতাশ হই বা কারো কথায় কষ্ট পাই, তখন সেই পুরনো কষ্টগুলো আবার জেগে ওঠে। কিন্তু আমরা ভাবি এগুলো নতুন কিছু। সত্যিটা হলো, এগুলো আমাদের ভেতরের পুরনো ছায়া, যা কেবল আমাদের মনোযোগ চায়। রায়ান এখন এটা বুঝে গেছে। সে যখনই মন খারাপ বোধ করে, তখন বলে, আচ্ছা, এই অনুভূতিটা এসেছে, আমি এটাকে দেখছি, কিন্তু এটা আমি না। আশ্চর্যভাবে যত সে দেখছে, ততই সেই কষ্টের শক্তি কমে যাচ্ছে। টোল বলেন, ইগো হলো আরেকটা অদৃশ্য জাল, যেটা আমাদের মন তৈরি করে। ইগো চায় সবসময় আলাদা হতে, বিশেষ হতে, সঠিক হতে। তাই ইগোর কাজই হল তুলনা করা, কে ভালো, কে খারাপ, কে বেশি জানে, কে কম জানে। এই তুলনাই মানুষের মনে ক্লান্তি তৈরি করে। ইগো বলে, আমি ঠিক, ও ভুল, আমার জীবনে যা নেই সেটা পেলে আমি সুখী হব। কিন্তু সেই দিনটা কখনো আসে না, কারণ ইগো সবসময় আরও কিছু চায়। রায়ান একদিন অফিসে বুঝতে পারল, সে যখনই নিজের কোনো অর্জন নিয়ে গর্ব করে, তখন পরের মুহূর্তেই এক ধরনের শূন্যতা আসে। সে ভাবল, আমি খুশি হওয়ার কথা, তবুও কেন আমি খালি লাগছে? সেই সময় সে বইয়ের একটা লাইন মনে করল, "The ego lives through comparison. Without comparison it cannot survive." সে বুঝল, ইগো হলো এমন এক ছায়া, যেটাকে তুমি যত তাড়া করবে, ততই সেটা তোমাকে ঘিরে ফেলবে। কিন্তু তুমি যদি শান্তভাবে দেখো, তখন সেটা হারিয়ে যায়। Eckhart Tolle শেখান, প্রেজেন্স বা বর্তমান থাকাই হল ইগো থেকে মুক্তির একমাত্র পথ। যখন তুমি পুরোপুরি বর্তমানে থাকো, তখন ইগো তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারে না, কারণ ইগো কেবল অতীত আর ভবিষ্যতে বাঁচে, বর্তমান মুহূর্তে তার কোনো অস্তিত্ব নেই। রায়ান এখন দিনের ছোট ছোট মুহূর্তে এই প্রেজেন্স অনুশীলন করে। সে কাজের সময় পুরো মনোযোগ দেয়, ফোন চেক করার সময়ও সচেতন থাকে। সে এখন জানে, প্রেজেন্স মানে কোনো যোগাসন নয়, কোনো নিয়ম নয়, এটা শুধু সচেতন থাকা। আমি এখন এখানে এই মুহূর্তে আছি, এটাই যথেষ্ট।
একদিন বিকেলে সে পার্কে বসেছিল। পাশে কিছু শিশু খেলছিল, হাসছিল, গাছের পাতায় রোদ পড়ছিল। সে হঠাৎ বুঝল, শান্তি আসলে কোথাও লুকানো নেই। শান্তি এই সাধারণ মুহূর্তেই আছে, যদি তুমি সেটাকে অনুভব করতে পারো। সে মনে মনে বলল, যে শান্তি আমি সারা জীবন খুঁজেছি সেটা তো এই এখন, এই। Eckhart Tolle বলেন, "The mind seeks problems because it needs them to survive." মানে মন সমস্যার খোঁজ করে, কারণ সমস্যা না থাকলে মন তার কাজ হারিয়ে ফেলে। কিন্তু তুমি যদি প্রেজেন্স অনুশীলন করো, তুমি দেখবে মন সমস্যার কথা বলছে আর তুমি শুধু শুনছ, কিন্তু আর টানছ না। তখনই তুমি স্বাধীন। রায়ান এখন আর নিজের চিন্তার মধ্যে ডুবে যায় না। তার মন কথা বলে, কিন্তু সে কেবল শোনে। আগে যেখানে প্রতিটা নেতিবাচক ভাবনা তাকে ভেতর থেকে নাড়া দিত, এখন সে জানে এগুলো শুধু চিন্তা, আমি না। এই সচেতন অবস্থায় সে এমন এক শান্তি অনুভব করে যা আগে কখনো পায়নি। একদিন রাতে সে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, তারারা কিছু বলে না, বাতাস কিছু বলে না, তবু সব কিছু চলছে। হয়তো জীবনও তেমন নীরব কিন্তু পরিপূর্ণ। সে এখন জানে, আসল শক্তি হলো থেমে যাওয়া নয়, বরং প্রতিটি মুহূর্তকে দেখা যেমন সেটা আছে, কোনো বিচার ছাড়া। Eckhart Tolle বলেন, "Acceptance of what is is the end of all drama in your life." যখন তুমি যা ঘটছে সেটা মেনে নাও, ভালো বা খারাপ যাই হোক, তখন জীবনের সব অস্থিরতা শেষ হয়ে যায়। রায়ান এখন নিজের জীবনে এই শিক্ষা প্রয়োগ করছে। কিছু হলে সে ভাবে না কেন এমন হলো, বরং ভাবে, ঠিক আছে, এটা এখন ঘটছে, আমি দেখছি। এই সহজ মনোভাবই তার জীবন থেকে রাগ, দুশ্চিন্তা আর ভয় মুছে দিয়েছে। তার এক বন্ধু একদিন বলল, তুই কেমন শান্ত হয়ে গেছিস, তোর কোনো চিন্তা নেই? রায়ান হেসে বলল, চিন্তা আসে, কিন্তু আমি ওগুলোকে আর ধরি না। ওরা আসে, আমি দেখি, তারপর ওরা চলে যায়। এই এক কথায় লুকিয়ে আছে the power of now এর মূল সত্য। তুমি যখন বর্তমানের সঙ্গে এক হয়ে যাও, তখন কোনো কষ্ট, কোনো ভয় তোমাকে ছুঁতে পারে না।
রায়ান এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে তার জীবনের শান্তি আস্তে আস্তে স্থায়ী হয়ে উঠছে। আগের মতো মন আর অস্থির হয় না। কিন্তু একদিন রাতে সে একটা অদ্ভুত প্রশ্ন ভেবে ফেলল, আমি আসলে কে? এই প্রশ্নটা শুনে মনে হবে সহজ, কিন্তু এই একটাই প্রশ্ন তার ভেতরে ঝড় তুলল। সে বুঝল, এতদিন সে নিজের পরিচয় খুঁজে বেড়াচ্ছিল তার নাম, তার কাজ, তার সম্পর্কের মধ্যে, কিন্তু সেগুলোর কোনোটা সত্যিকারের আমি না। Eckhart Tolle বলেন, "You are not your name, not your job, not your story. You are the awareness behind it all."
রায়ান ধীরে ধীরে বুঝতে লাগল, সে তার চিন্তা না, সে তার মনের ভেতরের সেই সচেতন দর্শক যে এই সব চিন্তাকে কেবল দেখছে। এই উপলব্ধিটাই তাকে এক নতুন পথে নিয়ে গেল। এটা একরকম জাগরণ, এক ধরনের শান্ত শক্তি। সে এখন আর মনকে থামানোর চেষ্টা করে না, কারণ সে জানে মনকে থামানো মানে মনকে আরও শক্তিশালী করা। বরং সে মনকে চলতে দেয় আর নিজে শুধু পর্যবেক্ষণ করে। কখনো ভয় আসে, কখনো দুঃখ, কিন্তু সে কেবল দেখে, ওরা এসেছে, আমি ওদের দেখছি। এই দেখার মধ্যেই লুকিয়ে আছে মুক্তি। টোলে বলেন, "The beginning of freedom is the realization that you are not the thinker." মানে যখন তুমি বুঝে ফেলো যে তুমি চিন্তা নও, তখনই শুরু হয় তোমার আসল স্বাধীনতা। রায়ান এখন এই সত্যের ভেতরে বাস করে। আগে সে নিজের চিন্তার সঙ্গে লড়াই করত, এখন আর করে না। এখন সে জানে চিন্তা আসবে, কিন্তু সে চুপচাপ সেই চিন্তাগুলোর পেছনের নীরবতাকে শুনবে। একদিন সকালে সে হাঁটছিল পার্কে। হালকা রোদ, পাখির ডাক, বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। হঠাৎ সে থেমে গেল। মনে হলো সময় থেমে গেছে। চারপাশে কোনো শব্দ নেই, শুধু গভীর নিস্তব্ধতা। সেই মুহূর্তে তার মনে হলো, এই নীরবতাই তো আমি। আমি এই শরীর না, আমি এই মন না, আমি সেই শান্ত উপস্থিতি যা সব কিছু দেখছে। সে বুঝল, Eckhart Tolle যা বলেছিলেন, "Stillness is your true nature", এটাই সত্য। তারপর থেকে রায়ানের জীবনের প্রতিটা মুহূর্ত এক নতুন অর্থ পেল। সে আগে যেখানে জীবনের ছোট ছোট ব্যাপারে রাগ করত, এখন শুধু হাসে। সে এখন জানে প্রতিটি ঘটনা, প্রতিটি পরিস্থিতি আসে তাকে শেখাতে, থামতে আর বর্তমানকে অনুভব করতে। একদিন তার বন্ধু বলল, তুই এত চুপচাপ কেন থাকিস এখন? সে হেসে বলল, কারণ আমি বুঝেছি চুপ থাকা মানে কিছু না বলা না, বরং সব কিছু বোঝা। বন্ধু হেসে বলল, তুই কি দার্শনিক হয়েছিস নাকি? রায়ান উত্তর দিল, না, আমি এখন শুধু আছি। এই আছি শব্দটাই তার জীবন বদলে দিয়েছে। সে বুঝেছে, মানুষ যখন বলে আমি আছি, তখন সেটাই তার আসল সত্তা। কোনো নাম বা ভূমিকা নয়, কেবল অস্তিত্ব। টলে বলেন, "The words 'I am' point to your timeless essence, not your identity." মানে আমি আছি বলার মধ্যেই আছে জীবনের সবচেয়ে বড় সত্য। তুমি আছো এবং সেটাই যথেষ্ট। রায়ান এখন জানে সুখ কোনো অর্জন না, সুখ একটা উপলব্ধি। যখন তুমি তোমার ভেতরে থাকা নীরবতাকে চিনতে পারো, তখন তুমি সুখী হয়ে যাও, কোনো কারণ ছাড়াই। একদিন রাতে সে নিজের ডায়েরিতে লিখল, আজ আমি কিছুই অর্জন করিনি, তবু মনে হচ্ছে আমি সব পেয়েছি।
এই অনুভূতিটাই the power of now এর কেন্দ্রবিন্দু। যখন তুমি এখনকারের মধ্যে পুরোপুরি থাকো, তখন সময়, ভয়, কষ্ট সব থেমে যায়। টোলে বলেন, "Life isn't as serious as your mind makes it out to be." Ryan এখন বুঝে গেছে, জীবন এত জটিল না, মনই একে জটিল বানায়। সে এখন প্রতিদিন সকালে উঠে প্রথমে চোখ বন্ধ করে বলে, "ধন্যবাদ, আমি আছি।" এই ছোট্ট বাক্যটাই তাকে মনে করিয়ে দেয় যে সে জীবিত, এই মুহূর্তে উপস্থিত, আর এটাই জীবনের আসল উপহার। এখন আর তার ভেতরে কোনো ভয় নেই। আগে ভবিষ্যতের চিন্তা তাকে তাড়িয়ে বেড়াতো, এখন সে জানে ভবিষ্যৎ তখনই আসবে যখন এখনের সময় হবে। তাই সে ভাবে না কি হবে, সে শুধু বাঁচে কি হচ্ছের মধ্যে। একদিন তার মা বললেন, "তুই অনেক বদলে গেছিস, আগের মতো রাগ করিস না, কষ্ট পাস না, কিভাবে সম্ভব?" রায়ান হেসে বলল, "আমি কিছু করি না মা, আমি শুধু থেমে যাই। যখন মন অস্থির হয়, আমি দেখি ওটা অস্থির, আর চুপ থাকি, তারপর সব ঠিক হয়ে যায়।" মা হেসে মাথা নাড়লেন। রায়ান বুঝল, শান্তি শেখানো যায় না, এটা কেবল অনুভব করা যায়। Eckhart Tolle বলেন, "You find peace not by rearranging life, but by realizing who you are at the deepest level." মানে জীবনের কিছু পরিবর্তন করে শান্তি পাওয়া যায় না, শান্তি আসে যখন তুমি বুঝে ফেলো যে তুমি কে। রায়ান এখন আর নিজের জীবনের কোনো অংশ নিয়ে অভিযোগ করে না, কারণ সে জানে প্রতিটি মুহূর্তই পরিপূর্ণ, প্রতিটি শ্বাসই এক অলৌকিক উপহার। সে বুঝেছে এখন এই জীবনের কেন্দ্র, বাকিটা কেবল গল্প। রাতে ঘুমানোর আগে সে জানালার দিকে তাকিয়ে বলে, "আজ কিছুই বদলাতে হবে না, কারণ এই এখনটাই যথেষ্ট।" আর সেই নীরব রাতের মধ্যে সে হাসে এক এমন হাসি, যেটা আসে না মুখ থেকে, আসে অন্তরের শান্তি থেকে।
রায়নের জীবনে এখন এক অদ্ভুত প্রশান্তি। সকালগুলো আর আগের মতো তাড়াহুড়ো করে শুরু হয় না, রাতগুলোও আর অস্থির থাকে না। সে জানে এখন কিভাবে বাঁচতে হয়, কিভাবে অনুভব করতে হয়, আর সবচেয়ে বড় কথা, কিভাবে থেমে যেতে হয়। আগে সে জীবনের প্রতিটা মুহূর্তে কিছু না কিছু পেতে চাইত, কিন্তু এখন সে জানে আসলে কিছু না পেলেও জীবন সম্পূর্ণ, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে শুধু এই এক মুহূর্তে, এই এখন। একদিন বিকেলে সে নদীর ধারে হাঁটছিল। সূর্যের আলো পানিতে পড়ে ঝিকমিক করছে, হালকা বাতাস গায়ে লাগছে। সে থেমে গেল, গভীরভাবে শ্বাস নিল আর মনে মনে বলল, এই মুহূর্তটাই তো জীবন, না গতকাল না আগামীকাল, শুধু এখন। সে হঠাৎ টের পেল মন একদম নিঃশব্দ, সব চিন্তা থেমে গেছে, আছে শুধু এক গভীর শান্তি। সেই শান্তির মধ্যেই সে অনুভব করল, সুখ আসলে কোনো লক্ষ্য নয়, এটা এক অবস্থা যেটা তুমি অনুভব করো যখন তুমি বর্তমানকে গ্রহণ করো ঠিক যেমনটা তা আছে।
Eckhart Tolle বলেন, "Realize deeply that the present moment is all you ever have." Rayan এখন সেই উপলব্ধির মধ্যেই বাঁচে। জীবনের প্রতিটা মুহূর্তে সে যেন বুঝে ফেলে, সব ঠিক আছে, সব ছিল ঠিক, আর সব ঠিক থাকবে। তার এক বন্ধু একদিন বলল, তুই এখন একদম বদলে গেছিস, কিছুতেই রাগ করিস না, কিছুতেই হতাশ হোস না। রায়ান হাসল, শান্ত চোখে বলল, কারণ আমি বুঝেছি, জীবনকে বুঝতে গেলে আগে জীবনকে গ্রহণ করতে হয়। এই কথাটা শুনে বন্ধু কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, তোর কথা শুনলে মনে হয় সব কিছুই সহজ। রায়ান বলল, জীবন সত্যিই সহজ, জটিল করে তোলে শুধু আমাদের মন। এটাই Eckhart Tolle-র শিক্ষা। জীবন কোনো যুদ্ধ না, এটা একটা যাত্রা। এই যাত্রায় যে নীরবতা শিখে নেয়, সেই আসল শান্তি খুঁজে পায়। রায়ান এখন জানে, প্রতিদিন সকাল মানেই নতুন সুযোগ, এখনের মধ্যে বাঁচার, অনুভব করার, কৃতজ্ঞ হওয়ার। রাতে সে জানালার পাশে বসে, চাঁদের আলো পড়ে তার মুখে। সে চোখ বন্ধ করে মনে মনে বলে, আমি কিছু খুঁজছি না, কারণ আমি ইতিমধ্যেই সব পেয়েছি। এই উপলব্ধি তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এখন তার মনে কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই, আছে শুধু গভীর এক নীরব ভালোবাসা জীবনের প্রতি, নিজের প্রতি। একটা শেয়ারই কারো জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু হতে পারে।
আর যদি আপনি এমন অডিও সামারি ভালোবাসেন যা শুধু গল্প না, আপনার চিন্তা, মন আর আত্মাকে নতুন করে জাগিয়ে তোলে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন UDDOMER DAK channel. কারণ এখানে আমরা শুধু বইয়ের সারাংশ দিই না, আমরা জাগিয়ে তুলি সেই শক্তিটাকে যা আপনার ভেতরেই লুকিয়ে আছে, শান্তি, সচেতনতা আর সত্যিকারের সাফল্যের শক্তি। মনে রাখবেন, আপনি যেটার জন্য এতদিন দৌড়াচ্ছেন সেটাই আসলে আপনার সামনে আছে, এই এখন। তাই আর দেরি নয়, এখন থেকেই শুরু করুন আপনার যাত্রা একটা নতুন উপলব্ধির দিকে, একটা শান্ত জীবনের দিকে। আমি ছিলাম আপনার সঙ্গে, UDDOMER DAK। শান্ত থাকুন, সচেতন থাকুন আর প্রতিটা মুহূর্ত অনুভব করুন, এই এখনই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়।